আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে একটা খেলা উপভোগ করব। তো খেলাটা হচ্ছে যে বিস্কিট খেলা। তো আপনারা অনেকেই এই খেলাটার সাথে পরিচিত। তো এটা আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা সচরাচর দেখে থাকি। তো আজকে আমরা এটা বাস্তবে সেটা মানে উপভোগ করবো। তো সবাই আমাদের খেলাটা সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার আমাদের চ্যানেলটি ফলো দেন না, সবাই ফলো দিয়ে রাখবেন। তো এটা হচ্ছে আমাদের আজকের বিস্কিট খেলা। তো আমাদের খেলা এখন শুরু হয়ে যাবে। তো তোমাদের খেলা স্টার্ট, ঠিক আছে? তো আজকে আমাদের এই যে পুরস্কার হচ্ছে একটা আড়াইশো মিলি মজু, আর সাথে আরও কিছু ঠান্ডা আছে। তো প্রথম যে হবে তো তার জন্য একটা রয়েছে মজু, আর যে দ্বিতীয় হবে তাদের জন্য রয়েছে ললিপপ। তো আজকের খেলা আপনারা উপভোগ করবেন। হ্যাঁ, তোমার নাম কি?
ফারজানা তামান্না।
ফারজানা তামিয়া। তোমার নাম কি?
মোহাম্মদ জনি মিয়া।
জনি মিয়া। তো এখানে আরো অনেকেই আছেন। তোমার নাম কি রে?
উম্মে ফাইজা।
তোমার নাম কি?
উম্মে ফারিজা।
তো আমরা এখন খেলাটা উপভোগ করবো, সবাই খেলাটা দেখবেন, ঠিক আছে? তো স্টার্ট করো আগে। তো আমাদের খেলা আজকে যে প্রথম হবে তো তার জন্য রয়েছে একটা মানে মজু। তো আসলে এই খেলাটা কিন্তু অনেক ভালো একটা খেলা। তো সবাইরা অনেকেই বিভিন্ন অনুষ্ঠানে দেখে থাকেন। তো সবাই খেলাটা শেষ পর্যন্ত উপভোগ করবেন। তো আসলে তো তো এটা আসলে অনেক ভালো একটা খেলা, ঠিক আছে? তো এটা আসলে বিভিন্ন অনুষ্ঠানে হয়ে থাকে। আরো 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 লাভ দাও, ভালো ভালোই লাভ দাও। তো আসলে খেলাটা কিন্তু অনেক জটিল একটা খেলা, ঠিক আছে? তো তারা পারতেছে না, অনেক কঠিন একটা খেলা। তো মনে হয় বিস্কিট বিস্কিটটা মনে হয় অনেক মানে উপরে উঠে গেছে, তো এই জন্য পারতেছে না। তো যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। তো আসলে এটা অনেক কঠিন একটা খেলা, ঠিক আছে? তো তারা অনেক কষ্ট করতেছে একটা বিস্কিট খাওয়ার জন্য, তো কেউই পারতেছে না। তো আসলে দেখা যাক যে কে জিতে শেষ শেষ পর্যন্ত। আমরা যে বিজয়ী হবে তার অপেক্ষায় আছি। তো তার তার হাতে আমরা তুলে দেবো একটা মজু, আর যারা দ্বিতীয় হবে তাদের জন্য রয়েছে ললিপপ। তো খেলাটা আপনারা শেষ পর্যন্ত উপভোগ করবেন, আর কে এক নাম্বার হয় আমরা সেটা দেখব। তো খেলাটা আপনারা শেষ পর্যন্ত উপভোগ করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আপনারা খেলাটা কিন্তু প্রায় শেষ হচ্ছে না। তো দেখা যাক কি হয়। তো আসলে এটা একটা জটিল একটা খেলা, ঠিক আছে? তো তো দেখতে পাচ্ছেন আপনারা, তো কেউ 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 কেউই পারতেছে না। তো আসলে আসলে অনেক কঠিন একটা খেলা। তো আসলে এটা শেষ পর্যন্ত যে কি হয় আসলে বোঝা বোঝা যাচ্ছে না। তো আসলে আপনারা খেলাটা শেষ পর্যন্ত উপভোগ করবেন, ঠিক আছে?
তো আসলে কেউই পারতেছে না, ঠিক আছে। খেলাটা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে আজকের খেলাটা। তো বিস্কিটটা মনে হয় অনেক উপরে উপরে উঠে গেছে, এই জন্য আসলে সবার জন্য এটা চ্যালেঞ্জের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে আসলে। তো আসলে দেখা যাক খেলাটা শেষ পর্যন্ত কি হয়। তো আজকের প্রথম পুরস্কার হচ্ছে আমাদের মজু আড়াইশো এম এল, আর আর দ্বিতীয় হচ্ছে যে বিভিন্ন ললিপপ আছে। তো দেখা যাক আসলে খেলাতে কিন্তু আসলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ঠিক আছে। আমরা শেষ পর্যন্ত দেখব, আমরা শেষ পর্যন্ত দেখব আমরা শেষ পর্যন্ত দেখবো যে আসলে খেলাটা কি হয়। তো আসলে খেলাটা অনেক জটিল হয়ে যাচ্ছে আসলে। তো আপনারা শেষ পর্যন্ত খেলাটি উপভোগ করবেন। তো আসলে কে কেউ কে হ্যাঁ ঠিক আছে। তো আমাদের বিজয় বিজয় পাওয়া গেছে। তো তাম্মি সে বিস্কিট খেয়ে ফেলছে, তো আসলে সে এক নম্বর হয়েছে। তো তাম্মি হয়েছে আমাদের বিজয় আজকের প্রথম। তাম্মি, তোমার কেমন লাগতেছে আজকে বিজয় হয়ে?
অনেক ভালো লাগতেছে।
তো তোমার আজকের প্রথম পুরস্কার কি? তুমি যে আজকে মানে খেলা জিতছো, তোমার কি কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তোমার মানে অনেক ভালো লাগতেছে আজকে।
জি।
তো তুমি যে আজকে ঠান্ডা জিতছো, ঠিক আছে, তোমার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা নিয়ে এসো, ঠান্ডা নিয়ে এসো। তুমি কি তো ঠান্ডাটা এক লাগলে হইবা?
জি না।
তুমি কি ঠান্ডা কি ঠান্ডা কি তোমার আম্মুর দিবা ঠান্ডাটা?
জি, আমার আব্বুরও দিব।
তো এটা হচ্ছে আজকে আমাদের এই ঠান্ডা আজকের যে প্রাইস, এই ঠান্ডা তুমি এটা ওর আছে তো তুলে দাও। তো এটা হচ্ছে আজকে আমাদের প্রথম প্রাইস, ঠিক আছে। আর আমাদের ললিপপ কই? ললিপপ ললিপপ
ললিপপ আমরা দুজন একসাথে,
ললিপপ ললিপপটা আমার আছে তো।
তিনজনই।
এটা হচ্ছে তোমার ললিপপ, আর এটা হচ্ছে এটা তোমার, এটা আর এটা হচ্ছে তোমার, ঠিক আছে। তো আজকে আমাদের প্রথম প্রতিযোগী পাওয়া গেছে। তো আজকে খেলাটা যাদের যাদের আছে ভালো আছে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।